অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ছয় দশমিক এক সরল সহসমীকরণ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নাম্বার নয়, A X minus B Y equal A minus B এবং A X plus B Y equal A plus B দেওয়া আছে। A X minus B Y equal A minus B, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ, এবং A X plus B Y equal A plus B, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণটি হলো A X minus B Y equal A minus B বা A X equal A minus B plus B Y বা X equal A minus B plus B Y by A, এটিকে আমরা ধরলাম তিন নং সমীকরণ। এবার তিন নং সমীকরণ হতে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে দিব। এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণটি ছিল A X plus B Y equal A plus B বা এ ইন্টু এক্স এর ভ্যালু আমরা পেয়েছি A minus B plus B Y by A then plus B Y equal A plus B, বা এখানে এ এর সাথে এ কেটে দিতে পারি, তাহলে পাবো A minus B plus B Y plus B Y equal A plus B, বা বি ওয়াই এর সাথে বি ওয়াই প্লাস করে দিলে আমরা পাবো two B Y equal A plus B minus A plus B বা টু বি ওয়াই ইকুয়াল, এখানে প্লাসের এ মাইনাসের এ ইকুয়াল জিরো, তাহলে বি এর সাথে বি প্লাস করলে পাবো টু বি বা Y equal two B by two B বা ওয়াই ইকুয়াল টু বি দিয়ে টু বিকে ভাগ করলে আমরা পাবো ওয়ান। এবার ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে দিব। ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণটি হলো x equal a minus b plus b y by a, a minus b plus b into y এর মান পেয়েছি আমরা one by a equal a minus b plus b by a, এখানে মাইনাসের বি প্লাসের b equal zero equal a by a equal one. অতএব নির্ণেয় সমাধান x y equal one and one. প্রশ্ন নম্বর দশ, one by x plus one by y equal five by six এবং one by x minus one by y equal one by six দেওয়া আছে। One by x plus one by y equal five by six, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ, এবং one by x minus one by y equal one by six, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এক নং সমীকরণ হতে পাই one by x plus one by y equal five by six বা one by x equal five by six minus one by y, এটিকে আমরা ধরলাম তিন নং সমীকরণ। এবার ওয়ান বাই এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণ ছিল one by x minus one by y equal one by six বা ওয়ান বাই এক্সের মান পেয়েছি আমরা five by six minus one by y minus one by y equal ওয়ান বাই সিক্স, বা আমরা এখানে ঋণাত্মক চিহ্নকে অ্যাভয়েড করার জন্য আমরা সংখ্যাগুলোকে বাম পাশে সরিয়ে নিয়ে আসব। Five by six minus one by six equal one by y plus one by y. এবার আমরা প্রতিসাম্য বিধির নিয়ম অনুসরণ করব, তাহলে পাবো one by y plus one by y equal five by six minus one by six, বা এখানে আমরা যোগ করে দিব ওয়াই হচ্ছে লসাগু, তাহলে পাবো ওয়ান প্লাস ওয়ান, সিক্স হচ্ছে লসাগু, তাহলে এখানে পাবো ফাইভ মাইনাস ওয়ান বা two by y equal four by six, বা এবার আমরা আর আর গুণ করে দিব, তাহলে পাবো ফোর ওয়াই ইকুয়াল সিক্সের সাথে টু মাল্টিপ্লাই করলে পাবো টুয়েলভ, বা y equal twelve by four বা ওয়াই ইকুয়াল থ্রি। এবার আমরা ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে দিব। ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, তিন নং সমীকরণটি ছিল one by x equal five by six minus one by y বা one by x equal five by six minus one by ওয়াইয়ের ভ্যালু পেয়েছি আমরা থ্রি, বা ওয়ান বাই এক্স ইকুয়াল এখানে আমরা বিয়োগ করে দিব সিক্স আর থ্রি লসাগু হচ্ছে সিক্স, সিক্স দিয়ে সিক্সকে ভাগ করলে পাবো ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ করলে আমরা পাবো ফাইভ, মাইনাস থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে পাবো টু, টু এর সাথে ওয়ান গুণ করলে পাবো টু, বা one by x equal three by six. এবার আমরা আর আর গুণ করে দিব, তাহলে পাবো থ্রি এক্স ইকুয়াল সিক্স বা x equal six by three, সুতরাং এক্স ইকুয়াল টু। সুতরাং নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এবং থ্রি।